আপনি হয়তো আপনার জীবনে ধর্ষণের অনেক গল্প শুনেছেন বা অনেক নিউজ পড়েছেন, কিন্তু আপনি কি জানেন একজন বাবা তার নিজেরই মেয়েকে টানা ২০ বছর ধরে ধর্ষণ করেছিল? আর শুধু তাই না, মেয়েটা তার গর্ভ থেকে নিজের বাবারই সন্তান জন্ম দিয়েছিল। হ্যাঁ গাইস, আজকে আমরা এমনই একটা বর্বর গল্প শুনতে চলেছি। আর এই গল্পটা ছিল একদম সত্যি কাহিনী দ্বারা নির্মিত। আর এই গল্পটা প্রকাশ পাওয়ার পর সমস্ত বাবা জাতিকে লজ্জায় পড়তে হয়েছিল। তো আর বক বক না করে শুরু করা যাক আজকের এক্সপ্লানেশন। গল্পের শুরুতেই আমরা সারা নামের একটা মেয়েকে দেখতে পাই। সে তার বড় বোনের সাথে থাকে। সারা আজ একটা পার্টিতে যেতে চাইলে তার বাবা জন তাকে যেতে নিষেধ করে। এতে সারা মন খারাপ করে তার রুমে চলে যায়। তো এর পরের দৃশ্যে আমরা সারাকে তার বন্ধু ক্রিস্টোফারের সাথে দেখতে পাই। সারা রাত লুকিয়ে ক্রিস্টোফারের সাথে বাইকে সে পার্টিতে যায় এবং বন্ধুদের সাথে সারা রাত ভরে অনেক মজা করে। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই সারা তার বড় বোন এবং তার মা তিনজন বিছানায় শুয়ে কথা বলছিল। কথায় কথায় সারা বলে, আর 3 মাস পর আমার 18 বছর পূর্ণ হবে, তখন আমি তোমাদের ছেড়ে আমার বন্ধুদের কাছে চলে যাব। সারার বাবা এসব কথা শুনে ফেলে। এরপর আবারও সিন শিফট হলে আমরা দেখতে পাই সারা ও তার বাবা বাসায় একা আছে। সারার বাবা সারাকে বলে, এসো, আমার কিছু কাজ আছে, তুমি আমাকে সাহায্য করো। তখন বাবার কথা মতো সারা তার বাবাকে সহযোগিতা করতে থাকে। তারপর কিছু জিনিসপত্র সারা এবং তার বাবা ধরে নিয়ে তার বাসার নিচে বেসমেন্টে যায়। এরপর সারার বাবা সেই রুমের ভেতরে একটা সিক্রেট দরজা খোলে, যেটা দেখে সারা একদম অবাক হয়ে যায়। তারপর সারা ও তার বাবা সেই সিক্রেট রুমে চলে আসে। আসলে সারা এই সিক্রেট রুম সম্পর্কে কিছু জানতো না। তো যাই হোক, সারার বাবা সারাকে সেই রুমের মধ্যে রেখে দরজা বাহির থেকে বন্ধ করে দেয়। সারা বের হওয়ার জন্য রুমের ভেতর থেকে অনেক চিৎকার করতে থাকে, কিন্তু তার বাবা সেখান থেকে তাকে বের করে না। আর এই রুম থেকে বের হতে হলে একটা সিক্রেট কোড দিয়ে দরজা খুলতে হবে, কিন্তু সারার উল্টাপাল্টা কোড ইউজ করার কারণে এই রুমের লাইটও অফ হয়ে যায়। আসলে সারা কিছুই বুঝতে পারছিল না যে তার সাথে এসব কি হচ্ছে আর কি বা হতে চলেছে। কিছু সময় পর আমরা দেখতে পাই সারা তার বাবার সাথে যে বক্সটা সেই রুমে এনেছিল সেটা সারা ওপেন করে, আর সেই বক্সের ভিতরে সারার প্রয়োজনীয় সবকিছু দেখতে পায়, যেটা দেখে সারা পুরা অবাক হয়ে যায়। আর এখানেই গল্পের সিন শিফট হলে আমরা দেখতে পাই সারার মা এবং তার বড় বোন বাসায় ফিরে আসছে। তারা এসে তার বাবাকে সারা সম্পর্কে জিজ্ঞাসা করলে তার বাবা বলে, সারা বাহিরে গেছে। অনেক সময় পার হলেও সারা যখন বাসায় ফেরে না, তখন সারাকে নিয়ে তার মা এবং বড় বোন চিন্তা শুরু করতে থাকে। তো এইভাবে 2টা দিন পার হয়ে যায়, কিন্তু সারার কোনো খবরই পাওয়া যায় না। এরপর সারার মা আর অপেক্ষা না করে পুলিশ ডেকে পুলিশের কাছে সারা হারিয়ে যাওয়ার রিপোর্ট করে। তো এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই সারার বাবা তার কাছে সেই সিক্রেট রুমে আসতে থাকে, আর সারা এটা বুঝতে পেরে সুযোগ বুঝে তার বাবার উপরে হামলা করে বসে আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সারা পালাতে ব্যর্থ হয়। এরপরেই আমরা সারার বাবার অমানসিক নির্যাতন দেখতে পাই, যেখানে সে তার নিজের মেয়ের সাথে জোর করে যৌন সম্পর্কে লিপ্ত হয়। নিজের বাবা দ্বারা এমন নির্যাতনের শিকার হয়ে সারা বুঝতেই পারে না তার বাবা কেন তার সাথে এমন কিছু করছে। তো এই রুমে সারা ২১ দিন ধরে বন্ধ, অর্থাৎ সারার আজ জন্মদিন। সারার আজ ১৮ বছর পূর্ণ হলো। তাই সারার বাবা সারার জন্য জন্মদিন উপলক্ষে একটা কেক নিয়ে আসে আর সারাকে বলে, তুমি যদি আমার সব কথা শোনো তাহলে তোমাকে এখান থেকে মুক্তি দেওয়া হবে, আর তা না হলে তুমি কখনোই এখান থেকে বের হতে পারবে না। সারা আর কোনো উপায় না পেয়ে তার বাবার সমস্ত শর্তে রাজি হয়ে যায়। আর জন্মদিনেও সারা তার বাবার দ্বারা আবারও যৌন হয়রানির শিকার হয়। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই সারার মা এবং বোন সারাকে নিয়ে খুব চিন্তা করছে। তখন হঠাৎ সারার বাবা তাদের বলে ওঠে, সারা তো নিজেই বলেছিল ওর ১৮ বছর পূর্ণ হলে ও বাড়ি ছেড়ে চলে যাবে। সারার বাবার এ কথা শুনে সারার মা বলে ওঠে, আমার মন বলছে সারা কোনো বিপদে পড়েছে। অন্যদিকে সারা সেই রুমে একটা স্টিল দিয়ে ছুরির মতো কিছু একটা তৈরি করে এবং তার হাতে লুকিয়ে রাখে। সারার বাবা যখন দরজার বাইরে থেকে সারার সাথে কথা বলতে থাকে তখন সারা তার বাবাকে তার কাছে আসতে বলে। হঠাৎই সারা তার বাবাকে কাছে ডাকায়, তার বাবা একটু ঘাবড়ে যায়। তো যাই হোক, উনি যখন সারার কাছে আসে তখনই সারা তার বাবার উপরে আবারও আক্রমণ করে বসে, যার জন্য সারাকে তার বাবা অনেক মারধর করতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই সারার বন্ধু ক্রিস্টোফার সারার বাড়িতে আসে, তার বাবাকে জিজ্ঞাসা করে সারা কোথায়। উত্তরে সারার বাবা বলে, আমি কিছু জানি না। এভাবে সময় পার হতে থাকে। সারার এই বন্ধ রুমে ১ বছর হয়ে গেছে, এমনকি সারা প্রেগনেন্টও হয়ে গেছে। এরপর সারা একটা মেয়ে বাচ্চা জন্ম দেয়। এভাবে দিন পার হয়ে রাত আসে, আবারও রাত পার হয়ে দিন আসে। এমনভাবে সারার ৪ বছর পার হয়ে যায়। তো এরপর দেখা যায় সারা আবারও প্রেগনেন্ট হয়ে গিয়েছে। আর কিছুদিন পর সারা একটা ছেলে সন্তানের জন্ম দেয়। তো এরপর গল্পের সিন শিফট হলে আমরা দেখতে পাই সারার বন্ধু ক্রিস্টোফার এখনও সারাকে খুঁজে বেড়াচ্ছে। ক্রিস্টোফার আবারও সারার বাড়িতে আসে এবং তার বড় বোনের সাথে কথা বলে। তখন তার বড় বোন বলে, সারা অনেক বছর ধরে নিখোঁজ আছে। ক্রিস্টোফার সারার বড় বোনকে বলে, এর আগে যখন আমি তোমার বাবার সাথে দেখা করেছিলাম তখন তিনি বলেছিলেন যে সারা কোনো একটা ছেলের সাথে নাকি পালিয়ে গেছে। এই কথা শুনে সারার বোনের একটু সন্দেহ জাগে। আর তখন সারার বোন ক্রিস্টোফারকে বলে, আমারও তাই মনে হয়, সারাকে হয়তোবা আমার বাবাই কোথাও লুকিয়ে রেখেছে, যার জন্য বাবা সারাকে খুঁজে পেতে কোনো চেষ্টাই করতেছে না। অন্যদিকে আমরা দেখতে পাই সারার মা সারাকে নিয়ে তার পিতার সাথে গ্যাঞ্জাম করছে। সারার মা বলছিল, যেভাবেই হোক আমি আমার মেয়েকে খুঁজে বের করবই। এই বলে সারার মা রুম থেকে বের হয়ে যায়। পিছু পিছু সারার বাবাও যায়। তখন সারার বড় বোন দেখতে পাই সারার বাবা যেখানে বসেছিল সেখানে একটা চাবি পড়ে আছে। আসলে এটা ছিল সেই সিক্রেট রুমেরই চাবি, যেখানে সারা বন্দি আছে।
সারার বড় বোন সেই চাবিটা নিয়ে বিল্ডিংয়ের নিচে রুমের পাশে যায় আর সেখানে ছোট্ট বাচ্চাদের ডাইপার, টিস্যু আরও অনেক কিছু দেখতে পায়, যেগুলো দেখে সারার বোন অনেক অবাক হয়ে যায়। এরপর সে যখন এগুলো চেক করতে থাকে তখনই তার বাবা সেখানে চলে আসে। তাই সারার বোন সেখান থেকে চলে আসে। তারপর আমরা আবারও সারাকে দেখতে পাই। আমরা দেখি সে আরও একটা ছেলে সন্তান জন্ম দিয়েছে। সারার বাবাকে সারা বলে, আমি চাই না আমার বাচ্চারা এভাবে বন্দি অবস্থায় বড় হোক, আমি চাই তুমি এই বাচ্চা আমার মাকে গিয়ে দাও, আমি জানি আমার মা এই বাচ্চা ফেলে দিবে না। সারার প্রস্তাব সারার বাবা মেনে নেয়। সারার বাবা এই বাচ্চাটাকে বাইরে নিয়ে এসে দরজার সামনে রেখে দেয় আর বাচ্চার সাথে একটা চিঠিও রেখে দেয়। আর একটু পরেই তার মা এটা দেখতে পায়। সারার মা দেখতে পায় চিঠিতে সারা লিখেছে, এটা আমার বাচ্চা, আমার আর্থিক অবস্থা ভালো না মা, তুমি আমার সন্তানকে তোমার কাছে রেখে দাও এবং যত্ন সহকারে লালন পালন করো। তারপর সারার মা বাচ্চাকে কোলে নিয়ে ঘরে তুলে নিয়ে যায়। তারপর আমরা আবারও সারাকে দেখতে পাই। আমরা দেখতে পাই সারার সাথে তার বাবা আবারও সেই অমানসিক কাজটাই করছে। এভাবেই সময় ফুরাতে থাকে। আজ বদ্ধরুমে সারার 14 বছর পূর্ণ হয়ে গিয়েছে। সারার বাচ্চারা বেশ বড় হয়ে গিয়েছে। তার মেয়েও এখন যুবতী হয়ে উঠেছে। আর সারার বাবা যে একজন পিশাচ, তার নজর এখন পড়েছে সারার মেয়ের দিকে। আর সারা এই ব্যাপারটা বুঝতে পারে, তাই এই বদ্ধ রুম থেকে সারা যেভাবেই হোক বের হতে চায়। একদিন সারা তার সন্তানদের সাথে নিয়ে বসেছিল। হঠাৎ করেই তাদের শরীরের উপরে পানির একটা ফোঁটা পড়ে আর সারা দেখতে পায় যে বাসার ছাদ থেকে পানি বেয়ে পড়ছে। সারা বুঝতে পারে যে এই দেয়ালটা এখন ড্যামেজ হয়ে গিয়েছে, তাই সে দেয়ালটা ভাঙতে শুরু করে আর এক পর্যায়ে ভেঙেও ফেলে। আর এরপর যখন রাত হয় তখন সে কারো কাছ থেকে সাহায্য পাওয়ার আশায় সেই দেওয়ালের ফোঁটা দিয়ে লাইট অন অফ করতে থাকে, যাতে তাদেরকে দেখে কেউ সাহায্য করতে পারে। তো এরপর দেখা যায় আলোটা একজন পথচারী দেখে ফেলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই পথচারী সারার বাবাকে গিয়েই বলে, আপনার বাসার ওই দিক থেকে আলো দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে কেউ হয়তোবা সাহায্য চাচ্ছে। সারার বাবা তখন বলে, আচ্ছা বিষয়টা আমি দেখছি। এই বলে সে সারার কাছে যায় আর তাকে প্রচুর মারধর করে। আসলে সারা এই সময়ে আবারও প্রেগনেন্ট হয়ে গিয়েছিল আর মারধরের কারণে সারার বাচ্চাটা এবার নষ্ট হয়ে যায়। সারার বাবা সারার বাচ্চাটাকে বাইরে কবর দিয়ে দেয়। এরপর আবারও সারার বাবা জন সারার কাছে আসে। তখন সারা তার বাবাকে জিজ্ঞাসা করে যে থমাস কেমন আছে। বাই the way guys, এখানে বলে রাখি, থমাস হচ্ছে সেই ছেলে যাকে সারা তার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে। জন তখন বলে, থমাস ভালো আছে, এমনকি সে আগামী সপ্তাহে টুর্নামেন্ট খেলতে যাবে। এই কথা শুনে সারার বাকি সন্তানরাও বলে ওঠে, আমরাও টুর্নামেন্ট খেলতে যাব। তখন জন বলে, তোমরাও যাবে, যেদিন তোমার মা আমার সব কথা শুনবে। এই বলে জন সেখান থেকে চলে যায়। সারার সন্তানরা বলে, তুমি জনের সব কথা মেনে নাও, তাহলে তো আমরা এই বন্দি জীবন থেকে মুক্তি পেতে পারি। বাচ্চাদের এমন কথা শুনে সারা তাদেরকে সব সত্যি কথাটা বলে দেয়। আর এইসব তার সন্তানদেরকে বলার সময় সারা ভীষণ কষ্ট পাচ্ছিল, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। যাই হোক, তারপর আবারও জন আসে আর সারার সাথে খারাপ আচরণ করতে থাকে। এটা দেখে তার ছেলে সহ্য করতে পারে না, তাই সে জনের উপর আক্রমণ করে বসে।
জন তখনই বাহিরে যায় এবং শাস্তি হিসেবে তাদের রুমের লাইটটা অফ করে রাখে। তো এর কিছুদিন পর আমরা দেখতে পাই জনের চাকরি চলে গেছে আর জনের কাছে বর্তমানে টাকাও নেই। এই জন্য জনের সাথে সারার মায়ের গ্যাঞ্জাম চলছে। আসলে সব টাকা সারা ও সারার বাচ্চাদের ভরণ পোষণ করতে ফুরিয়ে গেছে। চাকরি চলে যাওয়ার কিছুদিন পর জনের কাছে একটা মেসেজ আসে। সেই মেসেজে তাদের বাড়ি ছেড়ে দেওয়ার কথা বলা হয়। জব না থাকায় সে তার লোন পরিশোধ করতে পারছিল না, তাই তাকে বাড়ি ছেড়ে দিতে বলা হয়েছিল। টাকা না থাকায় জন আর কোনো কিচ্ছুই সামাল দিতে পারছিল না। তাই সে সিদ্ধান্ত নেয় সারা আর তার বাচ্চাদেরকে মেরে ফেলবে। এরপর জন সেই সিক্রেট রুমের ভেতরে ধোঁয়া দিয়ে তাদেরকে মেরে ফেলতে যাচ্ছিল, কিন্তু তখনই থমাস চলে আসে। তাই জন আর কিছুই করতে পারে না, বাধ্য হয়ে সেখান থেকে চলে যেতে হয়। এভাবে আরও কিছুদিন পার হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই সারা ২০ বছর ধরে এই সিক্রেট রুমে বন্দি আছে। আর এই ২০ বছর সারা না দেখেছে সকাল, না দেখেছে সন্ধ্যা। একদিন সারার মেয়ে হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়ে। তারপর সারার বাবা জনও সেখানে আসে। সারা তখন তার বাবাকে বলে মেয়েকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। যখন সারার মেয়ে বারবার জ্ঞান হারিয়ে ফেলছিল, এটা দেখে জনও রাজি হয়ে যায় আর তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বের হয়। কিন্তু সারার বাচ্চাকে জন ওই রুমের ভেতরে আটকে রাখে। সারা আজ ২০ বছর পর বাইরের দুনিয়া দেখে। সে সবকিছুই অবাক দৃষ্টিতে দেখতে থাকে। তারপর আমরা দেখতে পাই সারা তার মেয়েকে নিয়ে হসপিটালে গিয়েছে। সারার বাবা যখন হসপিটালের ফর্ম আনতে সারাকে বসিয়ে রেখে কেবিনের দিকে যায়, তখনই সারা উঠে একটা ডক্টরকে জড়িয়ে ধরে আর বলে, আমাকে বাঁচান প্লিজ ডক্টর। যেটা সারার বাবা দেখে ফেলে। হসপিটালে একটা পুলিশ অফিসারও ছিল। পুলিশকে দেখে সারার বাবা পালিয়ে যেতে লাগে, কিন্তু পুলিশ তাকে ঠিকই ধরে ফেলে। আর ২০ বছর পর যখন সারার মা সারা আর সারার বাচ্চাদেরকে দেখে, তখন সে অবাক হয়ে যায়। আর যখন সে সত্যিটা জানতে পারে, তখন সে নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারে না। সারার মা বিশ্বাসই করতে পারছিল না যে তার আদরের মেয়ে সারার সাথে এত বড় জুলুম হয়েছে। সারার মা ভাবতে থাকে, যার কাছে সারার সবচেয়ে বেশি নিরাপত্তা পাওয়ার কথা ছিল, সেই পিতাই হচ্ছে জুলুমকারী। তো গাইস, গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আর এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।